ভাই, হোপফুলের বিষয় আসে না এখানে। ফেয়ার ইলেকশন কেন হবে না? আমি বারে বারে একটা কথা বলি, আমাদের যে এই মুহূর্তে যে গভর্নমেন্টটা আছেন, এই গভর্নমেন্টের দায়িত্বের মধ্যে কি এটা নাই? ওয়ান অফ the দায়িত্বের মধ্যে কি এটা নাই যে রিফর্ম করা? আমাদের এই এই গভর্নমেন্টের এই দায়িত্বের মধ্যে এটা নাই যে এমন করে দেশটাকে চালায় দেওয়া যেটা একটা এক্সাম্পল হয়ে দাঁড়াবে, পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে এই জিনিসটা ফুলফিল করা? গভর্নমেন্টের একটা পার্ট যদি এভাবে করে ইলেকশনটাকে রিগ করার চেষ্টা করে বা এভাবে করে ম্যানিপুলেট করার চেষ্টা করে, তাহলে ভাইয়া এটা কি একটা গ্রেট এক্সাম্পল হয়ে দাঁড়াচ্ছে? আর এটা যে হচ্ছে না, এটা তো ভাই আমি ওই দিন প্রেস কনফারেন্সে যা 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 বলেছি আপনারা তাই দেখেছেন, তাই উল্টা উল্টা সব ঘটেছে। কাউন্সিলর লিস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি সাতটার সময় না পাঁচটার সময় ডেড লাইন, আটটা নয়টা দশটা পরের দিন পর্যন্ত চলে যাচ্ছে, যেমনে মনে ইচ্ছা তেমনে তা করতেছেন। এত ক্যাটাগরি সিতে এত ক্রিকেটার বাংলাদেশে, কাকে কাকে নমিনেশন দেওয়া হচ্ছে, কাউকে ছোট করছে না, সবাই ক্রিকেটার, ছোট হোক বড় হোক সবাই ক্রিকেটার, সবাইকে আমি রেসপেক্ট করি, হ্যাঁ, বাট নিজের পছন্দের মতো সব কিছু করা হচ্ছে। এই জিনিসগুলো আপনারা ক্রিকেটের সাথে, আমার যতটা বয়স আঠারো বছর ক্রিকেটের সাথে এই মাঠে, আপনাদের মধ্যে এখানে আমার চেয়ে ডাবল বয়সী আছেন যারা এই মাঠে আসেন, সবাই আপনারা জানেন কি হচ্ছে না হচ্ছে। তো আমি একটা জিনিস বলবো, ক্লিয়ারলি একটা মেসেজ দিব, আমার পক্ষে হয়ে কারো কোনো কথা বলার দরকার নেই, সত্যির পক্ষ হয়ে কথা বলেন, যেটা রাইট ওটা নিয়ে কথা বলেন। আমার পক্ষে নেওয়ার দরকার নাই, অন্য কারো পক্ষে নেওয়ার দরকার নেই। যদি আমি কোনো ভুল করে থাকি অবশ্যই এটা তুলবেন, কিন্তু আমার সাথে যদি কোনো ভুল হয় এই জিনিসটাও তোলার দায়িত্ব আপনাদের।